আসসালামু আলাইকুম, আমি Jannat, owner and founder Women's Dream. আশা করছি সবাই খুব ভালো আছেন। ঈদ কালেকশন নিয়ে আবার একটা ছোট্ট ভিডিওতে চলে এসেছি। সবাই একটু আপনাদের ওয়ালে হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। ঈদ কালেকশন আমি ঝটপট করে দেখিয়ে দিব। অসম্ভব লেভেলের সুন্দর প্রত্যেকটা ড্রেস। এই ড্রেসটা হচ্ছে অল ওভার ড্রেস, এমব্রয়ডারি আছে, লেজার কাট করা আছে, প্লাস হচ্ছে অনেকগুলো প্যানেল দেওয়া আছে। আমি প্যানেলগুলো দেখিয়ে দিব। এই হচ্ছে ব্যাক সাইডটা আর এই হচ্ছে স্লিভ পোর্শনটা। কেউ মিস করবে না। যারা যারা দেখছি সবাই একটু লাভ লাইক ওয়াও রিয়েক্ট দিব, যার যার ওয়ালে লাইভটা শেয়ার করে দিব। এটার সাথে কতগুলো প্যানেল আছে আমি ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। এই একটা প্যানেল, এটা যাবে হচ্ছে প্যান্টের নিচে। এই একটা প্যানেল, এটা হচ্ছে ড্রেসের নিচের পোর্শনটা। এই আরেকটা প্যানেল, এটা হচ্ছে নেক পোর্শনটা। নেক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে এখানে নেকটা বসাতে হবে এবং এটা হচ্ছে স্লিভের সামনে আসবে। এবং এই হচ্ছে আরেকটা প্যানেল, এটাও হচ্ছে নিচের দিকে যাবে। ক্যাটালগটা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং আপনারা নিজের পছন্দ মতো যেভাবে ডিজাইন করলে সুন্দর লাগবে আমার মনে হয় সেভাবে বসিয়ে নেবেন। অসম্ভব লেভেলের সুন্দর একটা ড্রেস, এতগুলো প্যানেল আছে একটা ড্রেসে, নিজের পছন্দ অনুযায়ী রেডি করতে পারবেন আশা করছি। এবং আমি একটু যদি এটার ক্যাটালগটা দেখাই, আপনারা ক্যাটালগ অনুযায়ী একটু ড্রেসটাতে বসাতে পারবেন ইনশাআল্লাহ। যার যেই ডিজাইনটা যেই কালারটা ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। নাও এটা নাও, একটা শুধু থাকুক হাতে। যারা যারা দেখছি সবাই একটু লাভ লাইক ওয়াও রিয়েক্ট দিব, যার যার ওয়ালে লাইকটা শেয়ার করে দিব ইনশাআল্লাহ। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাতে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এবং খুব সুন্দর একটা আরি ডিজাইন করা আছে। এই হচ্ছে ফুল দোপাট্টাটা। যারা যারা দেখছি সবাই একটু লাভ লাইক ওয়াও রিয়েক্ট দিব ইনশাআল্লাহ। এই ড্রেসটা হচ্ছে অনেক বেশি কোয়ালিটিফুল এবং হচ্ছে খুবই খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 2350 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 2350 টাকা। ইনশাআল্লাহ আশা করছি সবার খুব ভালো লাগবে। দেন হচ্ছে আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেসে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা আছে। এই হচ্ছে স্লিভ পোর্শনটা, আর এটার যদি আমি দামান পোর্শনটা দেখাই, এই হচ্ছে নিচের প্যানেলটা অসম্ভব লেভেলে সুন্দর এবং ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শনটা এমব্রয়ডারি করা আছে। আর এই হচ্ছে স্লিভের অংশটা, এই হচ্ছে স্লিভ পোর্শনটা। যারা যারা দেখছি সবাই একটু লাভ লাইক ওয়াও রিয়েক্ট দিব, যার যার ওয়ালে লাইকটা শেয়ার করে দিব ইনশাআল্লাহ। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টায় কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। কেউ মিস করবো না, অসম্ভব লেভেলে সুন্দর প্রত্যেকটা ড্রেস। যার যেই ডিজাইনটা যেই কালারটা ভালো লাগছে, অসম্ভব সুন্দর এক একটা ড্রেস। আশা করছি সবার খুব ভালো লাগবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং 100% শিওর হয়ে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি ম্যানের সামনে হচ্ছে রেখে প্রোডাক্টগুলো চেক করে দেন হচ্ছে রাখবেন। এবং প্রত্যেকটা ড্রেস আপনারা হাতে পেলে আপনারা খুশি হয়ে যাবেন, কি পরিমাণ সুন্দর এক একটা ড্রেস এবং কি পরিমাণ কোয়ালিটিফুল ড্রেসগুলো আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। বেশি হচ্ছে না?
এই হচ্ছে নেক পোর্শনটা। নেক পোর্শনটাতে হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আর এগুলো সব হচ্ছে নিচে প্রত্যেকটা ড্রেস লেজার কাট করা আছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, কেউ মিস করবেন না। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা যদি আমি দোপাট্টা স্লিভটা দেখাই, স্লিভে কিন্তু খুব সুন্দর করে লেজার কাট করে একটা ডিজাইন করা আছে। আশা করছি সবার খুব ভালো লাগবে। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। এই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাতে পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, লেজার কাট করা আছে। খুবই সুন্দর এক একটা ড্রেস, কেউ মিস করবেন না। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1850 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1850 টাকা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যারা যারা দেখছি সবাই লাভ লাইক ওয়াও রিয়েক্ট দিব, যার যার ওয়ালে লাইকটা শেয়ার করে দিব। অসম্ভব লেভেলের প্রত্যেকটা ড্রেস। নেক্সট হচ্ছে আমি আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এই ড্রেসটাও কিন্তু লেজার কাট করা থাকবে, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসের লেজার কাটটা যদি আমি দেখাই, যার যে ডিজাইনটা যেই কালারটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। ইনসাইড ঢাকাতে 80 টাকা ডেলিভারি চার্জ এবং আউটসাইড ঢাকাতে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এই হচ্ছে দোপাট্টার ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1850 টাকা। ঝটপট করে আমি দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাতে কিন্তু লেজার কাট করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে লেজার কাট করা আছে। যার যে ডিজাইনটা ভালো লাগছে ঝটপট দাও, ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। নেক্সট হচ্ছে আমি আরেকটা কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটাতে কিন্তু আলাদা প্যানেল দেওয়া আছে, আর এটাতে হচ্ছে জর্জেটের দোপাট্টা দেওয়া আছে। এই হচ্ছে নেক পোর্শনটা, আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচে আলাদা প্যানেল দেওয়া আছে। এটা শিফনের দোপাট্টা দেওয়া আছে। যার যে ড্রেসটা যেই কালারটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই হচ্ছে প্যান্টটা, অসম্ভব লেভেলে সুন্দর। এই ড্রেসগুলো পেতে ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। এবং এটার হচ্ছে স্লিভ পোর্শনে একটা প্যানেল দেওয়া আছে। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনসাইড ঢাকাতে 80 টাকা ডেলিভারি চার্জ এবং আউটসাইড ঢাকাতে 150 টাকা ডেলিভারি চার্জ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।